আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, আমার চোখে ল্যাসিক করা যাচ্ছে না, আমি কি অপারেশন করতে পারি? ল্যাসিক করা যাচ্ছে না কেন, এটা আমাদেরকে প্রথমে জানতে হবে। যদি আপনার চোখের রেটিনার কোনো পার্মানেন্ট পরিবর্তন থাকে যার কারণে ডাক্তার আপনাকে নিরুৎসাহিত করছেন অথবা গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু আসলে আপনার কোনো ধরনের সার্জারি করাই উচিত হবে না। তবে এরকম যদি হয়ে থাকে যে আপনার ল্যাসিক করতে পারছেন না কারণ চোখের পুরুত্বটা কম অথবা কেরাটোকোনাস রয়েছে, সেক্ষেত্রে সাবধানতার সাথে কয়েকটি অপারেশন করা যেতে পারে। আমরা আজকে সেই বিষয়টি আলোচনা করব। নাম্বার ওয়ান, সবচেয়ে মডার্ন পদ্ধতি হচ্ছে ICL. যদি আপনার ল্যাসিক করা না যায়, অর্থাৎ আপনার চোখের কর্নিয়ার পুরুত্ব কম অথবা আপনার কেরাটোকোনাস রয়েছে, সেক্ষেত্রে আপনার দৃষ্টির কিছুটা কম উন্নতি হবে। এই শর্তে, অর্থাৎ এই এটাকে মেনে নিয়ে আপনি কিন্তু ICL সার্জারি করতে পারেন। অর্থাৎ কেরাটোকোনাস থাকলে সেক্ষেত্রে দৃষ্টির পরিপূর্ণতা হয়তো আপনি পাবেন না, হয়তো নব্বই ভাগ আপনি দৃষ্টি পাবেন, সেক্ষেত্রে আপনি ICL করতে পারেন। তবে যদি কর্নিয়া পুরুত্বের কারণে যদি আপনি ল্যাসিক করতে না পারেন, ডাক্তার আপনাকে নিষেধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু ICL আপনার একমাত্র সমাধান, যদি ICL এর জন্য আপনি ফিটনেস থাকেন। তাহলে আমরা আজকে আলোচনা যেটি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে ল্যাসিকের বিকল্প কিন্তু ICL সার্জারি হতে পারে। মজার বিষয় হচ্ছে ICL সার্জারি করতে খুব অত্যাধুনিক যন্ত্রপাতির দরকার হয় না, কোটি কোটি টাকার স্মাইল সার্জারির জন্য বা ল্যাসিক সার্জারির জন্য মেশিনগুলো সেগুলো দরকার হয় না। খুব অল্প বাজেটে অল্প স্ট্রাকচারের মধ্যেই কিন্তু যেখানে ফ্যাকো সার্জারি সম্ভব সেখানেই কিন্তু ICL সার্জারি সম্ভব। ICL সার্জারি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ICL সার্জারির প্রথম প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমরা এক্ষেত্রে কর্নিয়ার কোনো পার্মানেন্ট চেঞ্জ করছি না। অর্থাৎ ল্যাসিক যখন করি বা স্মাইল যখন করি তখন তখন আমরা কর্নিয়ার একটা অংশ কিন্তু কেটে ফেলি অথবা লেজারের মাধ্যমে আমরা অ্যাবলেশন করে ফেলি। কিন্তু যখন আমরা ICL সার্জারি করছি আমরা চোখের কোনো অংশই সরাচ্ছি না। এক্ষেত্রে আমরা চোখের যে প্রাকৃতিক লেন্সটি আছে তার উপরে একটি লেন্স বসিয়ে দিচ্ছি। তাহলে এটি হচ্ছে ICL সার্জারির সবচেয়ে চমৎকার বিষয়, যেখানে আমরা চোখের কোনো পার্মানেন্ট ক্ষতি করছি না। সেক্ষেত্রে আমরা ICL করার আগে কয়েকটি বিষয় দেখে নিই, বিশেষ করে চোখের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা কেমন আছে, চোখের angle of the anterior chamber কেমন রয়েছে এবং ল্যাসিক বা স্মাইল সার্জারি যেগুলো দেখা হয়, অর্থাৎ রেটিনা কেমন রয়েছে, রেটিনা কোনো উইক পয়েন্ট বা যেটাকে আমরা ল্যাটিস রয়েছে কিনা বা কোনো হোল আছে কিনা, সেগুলো তো আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তবে আজকের আলোচনায় আমরা যেটা বুঝলাম, যিনি ল্যাসিক করতে পারছেন না এবং অনেক ক্ষেত্রে স্মাইল সার্জারিও করতে পারছেন না, তিনি কিন্তু ICL সার্জারি খুব সহজেই করতে পারেন এবং দেশের অনেক জায়গা থেকে আপনি ICL সার্জারি করতে পারবেন। সেক্ষেত্রে ল্যাসিক বা স্মাইল কিন্তু আপনি দেশের অনেক জায়গায় করতে পারবেন না। আসসালামু আলাইকুম।